শক্ত হও, নিজে নিজেকে বোঝাও। কান্না পেলে একা ঘরের মধ্যে বালিশে মুখ গুজে কাঁদো, কিন্তু নিজের ক্ষত চিহ্নগুলি কাউকে দেখানোর ভুল করো না। যদি দেখো কেঁদেও তোমার মনের কষ্ট দূর হচ্ছে না, তাহলে রাস্তার মধ্যে একা একা বেরিয়ে পড়ো, হাঁটতে থাকো, দেখবে চারিপাশের কত কি দেখবে, সেই সব দেখেই তুমি তোমার কষ্ট ভুলে যাবে।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
রান্না
রান্নাঘরে এত পরিমাণ ধুলো পড়ে, নোংরা পড়ে, তেল ছিটে পড়ে, সেই জন্য ভাবলাম আজকে রান্নাঘরটাকে পরিষ্কার তত্তরে করব। পরিষ্কার করে আনাজ কাটতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই আসার আগে প্রত্যেকবারই আমি ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবার চেষ্টা করি, তোমাদের দাদাভাই আসার পরেই যদি কোথাও একটু নোংরা বা ময়লা দেখে, তখনই সঙ্গে সঙ্গে আমাকে একটা কথাই বলতে থাকে, সেটা হলো যে ঘরে থেকে বসে বসে খালি খাস আর ঘুমোস, কোনো কাজকর্ম করিস না।
কারণ
আসলে ছেলেরা আমরা যদি গাধার মতো খেটে পাগলও হয়ে যাই, তাদের মনে হয় বউয়েরা মনে হয় বাড়িতে বসে খায় আর ঘুমোয়, আর কোনো কাজই। তোমাদের হয়তো আমার গলাটা শুনে খুব খারাপ লাগতে পারে, আসলে আমার শারীরিক অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ, এত পরিমাণ সর্দি করেছে, মাথার যন্ত্রণা, জ্বর, সব এক কিছু একসঙ্গেই হয়ে গেছে, তো যার জন্য শারীরিক পরিস্থিতি খারাপ।
করে না।
আজ তোমাদেরকে আমি একটা নতুন রান্না করে দেখাবো, ডিমের তরকারি করবো আলু দিয়ে। হ্যাঁ, তোমরা ভাবছো হয়তো ডিম আলুর তরকারি, সে তো আমরা করতেই পারি, কিন্তু আমি এটা সম্পূর্ণ অন্যভাবে করব। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে।
ডিমগুলোকে
সিদ্ধ করে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার আগের ভিডিও দেখো বন্ধুরা, তারা তো প্রত্যেকেই জানো যে আমি সাদা তেল খেতে একটু বেশি পছন্দ করি, তো সেই জন্য সাদা তেল রান্না করছি। তো সাদা তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ডিমটাকে আগেই আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে দুটো করে ভাগ করে নিয়েছি।
এবার
এর মধ্যে ডিমগুলোকে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে হালকা করে ভেজে তুলে নেব, কারণ বেশি যদি ভাজতে যাই তাহলে এর যে কুসুমটা থাকবে বেরিয়ে আসবে, যার জন্য হালকা করে ভেজে তুলে নেব।
ডিমকে
ভেজে সবসময় আমরা আলু দিয়ে তরকারি করি, নয়তো ডিমকে সিদ্ধ করে আলু দিয়ে কষা কষা করি, কিন্তু এইভাবে ডিমের রান্নাটা করে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আর ডিমের একটা সাইড দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তুলে নিলাম। নেওয়ার পর ওই তেলের মধ্যেই একটা এলাইচি দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব।
আসলে
রান্নার ধরনটা যে যার সে তার মতো। আর এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি সরু সরু করে একদম আলু কেটে রেখেছিলাম, আলুটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে আগে একটু ভেজে নেব। আলুটা লাল লাল করে একটু ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। আসলে নুনটা আলুর মধ্যে দিয়ে দিলে হালকা সিদ্ধ হয়ে যায়, যার জন্য বেশি পরিমাণ জলেরও প্রয়োজন হয় না আর গ্যাসও পোড়ায় না।
দু চামচ
চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে কষাবো। কষানো কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
অনেক
অনেকক্ষণ ধরে বেশ কষিয়ে নিলাম, পাঁচ থেকে প্রায় দশ মিনিটের মতো কষানোর পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো, কারণ আমি যেহেতু আগেই নুন দিয়েছি, দিয়ে আলুটাকে কষিয়েছি, তাই কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যেহেতু আমার আলু অল্প একদম সরু সরু করে কাটা ছিল, যার জন্য সিদ্ধ হতে বেশিক্ষণ আর টাইম লাগবে না। দশ মিনিট পর আবারও ফিরে এলাম, আলু এখানে সিদ্ধ হয়ে গেছে। হয়ে যেতে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো আবারও ফুটিয়ে নেব। আর উপর থেকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো কি তিনটে। ডিম আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ডাইনিং টেবিলে শিফট করে দেবো। আরও একটি রান্না করব, সেটা আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি রান্না করব সয়াবিন বড়া দিয়ে একটা তরকারি।
এখানে
তো সয়াবিনটাকে আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পাঁচ থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। জলটা নিকড়ে আমি এই মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে পিষে নিয়েছি। পেশা হয়ে যেতে আমি সয়াবিনটাকে একটি বাটির মধ্যে নিয়ে নেব। যারা নিরামিষ খাবে তারা পেঁয়াজটা না ইউজ করলেও চলবে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, প্রায় অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এবার দেব নুন, একটুখানি দেবো হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ডাল যেরকমভাবে ফেটানো হয় ঠিক সেইভাবে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নেব।
আর
দিয়েছি এক চামচের মতো বেসন, দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নেব। যত ফাটাবে তত কিন্তু নরম হয় এটা খেতে। আর এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, সয়াবিন কিন্তু এইভাবে রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, তবে আমার কিন্তু খেতে অসাধারণ লেগেছে।
এরপর
সয়াবিনটাকে এরকম গোল গোল করে বড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এটা লম্বা লম্বা করেও করতে পারো, কিন্তু আমার পক্ষে মনে হয়েছিল গোল গোল করে করব, তো সেই জন্য গোল গোল করে করে নিয়েছি। এইভাবে নিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে।
সমস্ত
সয়াবিনের বড়াগুলোকে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমি এখানে তিনটে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, বাকি সয়াবিনগুলো আগে আমি ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
সয়াবিন
সয়াবিন বড়াটা ভাজা হয়ে যেতে এবার ওই কড়ার মধ্যেই আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর যারা নিরামিষে রান্না করবে তারা আদা, জিরে আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়েও রান্না করতে পারো। পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কাটা লাল লাল করে আমি একটু ভেজে নেব।
পেঁয়াজ
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা লাল লাল করে ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে ভালো করে আরও সুন্দরভাবে কষিয়ে নেব। তারপর হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে জল ঢেলে দেব।
দেব।
ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে সয়াবিনের বড়াগুলোকে ছেড়ে দেব। দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিতে হবে, কারণ যেহেতু সয়াবিনের বড়াগুলো এমনিই নরম থাকে তাই বেশি ফোটালে সেটা ভেঙে যেতে পারে। তাই দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
নেব।
সয়াবিনের বড়ার তরকারি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নিয়েছি। আর এটাকে ঠিক দেখতে অনেকটা ফুরুলির ঝালের মতো লাগছে, আর খেতেও ঠিক ততটাই ভালো লাগে। আর এখানে ডিমের তরকারি আর সঙ্গে ছিল ভাত। এই ছিল আজকে দুপুরের আমার লাঞ্চ। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। আর এই যে দেখো ঠিক কতটা পরিমাণ সফট হয়েছিল, ঠিক এই রকম সফট হয়েছিল। তো বন্ধুরা, বাই বাই।